একটা কথাই আছে না, পাঁচ বছরের সম্পর্ক বিচ্ছেদ হয়ে যায় আর দু মাসের সম্পর্ক বিয়ে অবধি গড়ায়।
এই কাজগুলো না এতদিন আমাকে করতে হতো।
Hello everyone, good afternoon. আর আজকে ভিডিওটা ক্যামেরার সামনে থেকে শুরু করছি, তার কারণ হচ্ছে আজকে আমি প্রীতমের জন্য বানাবো। আমি জীবনে কোনোদিন বানাইনি এটা, রসগোল্লা বানিয়েছি, বাট গুড়ের রসগোল্লা কোনোদিন আমি বানাইনি, বাট আজকে ফার্স্ট টাইম বানাবো। তো ওই জন্য ভাবলাম একটা ছোট্ট করে ব্লগ শেয়ার করি তোমাদের সাথে। প্রীতম গুড়ের রস, প্রীতম না, আমিও খেতে খুব ভালোবাসি গুড়ের রসগোল্লা। আর মিষ্টির দামটা একটু বেশি, এই সব জায়গায় মিষ্টির দামটা একটু বেশি থাকে, তার জন্য তো বাইরে খেলে না ওই মন পুষিয়ে তো খেয়ে খাওয়া যায় না, তো সেই কারণে ভাবলাম একটুখানি বাড়িতেই বানাই। যেহেতু গুড় ছিল, দুধও ছিল, তো ভাবলাম একটু ছানা কেটে যেভাবে বানাই রসগোল্লা সেইভাবেই গুড়ের রসগোল্লাটা ট্রাই করি। জানি না কি হবে লাস্ট পর্যন্ত, তো চলো স্টার্ট করা যাক ভিডিওটা।
ছানাটা কেটে এভাবে সুতির কাপড়ের মধ্যে না আমি এভাবে জলটা ঝরতে দিয়েছিলাম, এটা জলটা ঝরে গেছে।
সারাদিন খেটে খুটে এসে যদি মুখের সামনে একটু ভালো কিছু করে দিতে পারি না, এর থেকে ভালো মনে আর কিছু লাগে না। হ্যাঁ, আমাদের অবস্থাটা এখন খুব যে ভালো উন্নত তা না, তবে হ্যাঁ গুড়ের রসগোল্লা করার মতো অবস্থা আছে গাইস। কারণ গুড়টা বাড়িতেই রাখা ছিল আর ছানাটা মানে দুধ ছিল বাড়িতে, তেমন কিছু তো সরঞ্জাম লাগে না, তো ভাবলাম বাড়িতেই বানিয়ে নিই। আর অনেকটা পরিমাণ রসগোল্লা হয়েছিল জানো তো। হ্যাঁ, এবার ঝটপট তোমাদের সাথে চলো রেসিপিটা শেয়ার করে নিই। এই যে ছানাটা দেখছো, এটা কিন্তু আমি একদম সকালবেলায় একটু ভিনিগার জল মিশিয়ে কেটে ফেলেছিলাম, জল ঝরিয়ে রেখেছিলাম। এর মধ্যে এবার কী কী দিলাম সেটা বলছি। একটু মিল্ক পাউডার দিলাম, মিল্ক পাউডার দিলে রসগোল্লাগুলো খেতে বেশ ভালো হয়। আর সাথে দিলাম একটুখানি ওই কর্নফ্লাওয়ার, একটু দিলাম যাতে ভেঙে না যায়, ভেঙে যাওয়ার একটা ভয় থাকে তো সবসময়, তোমরা চাইলে না দিতেও পারো। এরপর ছানাটাকে খুব ভালোভাবে দলাই মলাই করে মাখতে হবে। আর আমার মাথার পেছনে যে শীতেটা দেখছো, এটা কিন্তু আমার অনেক ছোটোর থেকে, ঠিক আছে, এটা কিন্তু ফাঁক হয়ে যায়নি। এটা যেহেতু দুদিকে স্কুল বাঁধার সময়, স্কুল যাওয়ার সময় দুদিকে চুল বাঁধতাম, সে তখন থেকেই যেন তো এরকমভাবেই শীতেটা হয়ে আছে। তবে হ্যাঁ, পেছনটা একটুখানি আমাকে না ঠিক করতে হবে, চুলটা এভাবে আঁচড়ে আঁচড়ে, এটা আমার বরাবরই কিন্তু, ওই জন্যই এখানটা ফাঁক লাগছে। এটা চুল উঠে যাওয়ার থেকেও বেশি ওই শীতেটার জন্য। তো দেখো অনেকক্ষণ ধরে কিন্তু আমি হাত দিয়ে ছানাটাকে থেসে নিচ্ছি, যতক্ষণ না খুব সুন্দর একটা সফট do তৈরি না হয়ে যাচ্ছে। তা বলে একদম ঘি বার করে দিও না, ঘি বার করে দিলে কিন্তু রসগোল্লাগুলো খুব শক্ত হয়ে যাবে। তো এখানে দেখো ভালো করে আমি বানিয়ে ফেলেছি। এবার গোল পাকিয়ে নেবো। একটুখানি গুড় নিয়েছি, ভাবলাম না একটু স্টাফ রসগোল্লা বানাবো, মানে গুড়ের ফিলিংটা ভেতরে দেবো। কিন্তু জানো তো আমি না একটার বেশি, একটা দুটোর বেশি না বেশি স্টাফ দিতে পারছিলাম না, কেন জানি না ভয় লাগছিলো। তো ওই দুটোর মধ্যেই দিয়েছিলাম, আর বেশি দিইনি। বাদ বাকিগুলোকে সুন্দর করে গোল করে নিলাম। আর গুড়ের রসটা তো দেখলে কীভাবে বললাম, জল নিলাম, জলের সাথে নতুন গুড় দিয়ে দিয়েছি, এর মধ্যে এলাচ ফেলাচ কিচ্ছু অ্যাড করিনি। তাতেই যা সুন্দর টেস্ট হয়েছিল কি বলবো তোমাদেরকে। তো এখানে গোল পাকিয়ে নিচ্ছি দেখো সবগুলোকেই। আর হ্যাঁ, রসগোল্লাগুলো যখন গোল করবে তখন দেখবে যেন গোল্লাগুলোর মধ্যে যেন কোনো রকম ক্র্যাক না থাকে। ব্যাস এইটুকুখানি। এই দেখো ফিলিং ভরবো এরপর। আমার খুব ইচ্ছা ছিল প্রীতমকে এরকম করে ফিল করে সব কটা রসগোল্লা খাওয়াবো, কিন্তু জানো তো আমি ভয়ে সেভাবে করতেই পারিনি। আমার তো বিশাল ভয় লাগছিলো। তবে এই ফিলিং রসগোল্লাগুলো বেশ ভালো লাগছিলো। দেখো সবগুলো করে নিয়েছি। এবার যখন রসটা খুব টকবগিয়ে ফুটবে, গ্যাসের ফ্লেমটাকে এরকমই হাই রাখবে, সব রসগোল্লাগুলোকে একসঙ্গে ছাড়বে, নাহলে কোনটা কোনোটা বেশি ফুলবে কোনোটা কম ফুলবে। ব্যাস আমার হয়ে গেছে। এবার রসগোল্লাগুলো এইভাবে ফেলে দিয়ে ঢাকা দিয়ে একদম পনেরো থেকে কুড়ি মিনিট ঢাকা চাপা দিয়ে এইভাবেই ফুটতে দেবে এগুলোকে, রসগোল্লাগুলোকে। দেখবে ইয়াব বড় বড় সাইজের হয়ে গেছে সবকটা। এরপর দেখো ঢাকাটা খুলছি পুরো আমি কুড়ি মিনিট পর। দেখছো কেমন বড় বড় হয়েছে? আহা হা হা, যখন স্মেলটা আসছিল মনে হচ্ছিলো গরম গরমই একটা খেয়ে নিই। আর এই যে রসগোল্লা ফুটছে, কি ভালো লাগে গুড়ের রসগোল্লা। এবার এই রসগোল্লা ঠিকঠাক করে রস ঢুকেছে কিনা তা চেক করার জন্য একটা রসগোল্লা তুলে জলের মধ্যে দিয়ে দেখবে। যদি ডুবে যায় তাহলে ভাববে তোমাদের রস ঢুকে গেছে, আর ফোটানোর দরকার নেই। একবার চড়বড়িয়ে ফুটিয়ে নিয়ে ব্যাস এগুলোকে একটা জায়গায় রেখে দিও। সারা রাত ভিজবে রসের মধ্যে, আর খেতে যা লাগবে না। আমি সাজেস্ট করবো তোমাদেরকে যেদিনকে বানাবে তার পরের দিন খাওয়ার চেষ্টা করবে। রসটা এত সুন্দরভাবে ঢোকে, খুব ভালো লাগছিলো। আমি যখন ভয়েস ওভার করছিলাম তখন না রান্নাঘরে দুটো রসগোল্লা পড়েছিল, চটচাট গিয়ে আগে গরম করে খেলাম। তোমাদেরকে আমি গ্যারেন্টি সহকারে বলতে পারি, একবার বানিয়ে দেখো, এত ভালো লাগবে যে বাইরে গুড়ের রসগোল্লা তোমরা খাওয়ার চিন্তাই করবে না। শুধু ছানাটাকে সুন্দর করে মাখতে হবে, এই যা। যদি মাখতে পেরেছো তাহলে কিন্তু তুমি পাক্কা ময়রা হয়ে গেলে। এরপর যে বাকি রসটা ছিল গরম সেটাকে দিয়ে এখন এবার ঢাকা দিয়ে রেখে দেবো। এগুলো এখন ভিজুক, প্রীতম আসবে অনেক দেরিতে, ততক্ষণে আমি বাসন টাসন এগুলো মেজে নিই। আর ও তো এলে ওকে আগে টেস্ট করাতে হবে কেমন কি হয়েছে খেতে। এইসব বানানো নয় তো, এই ঠান্ডাকালে গুচ্ছে বাসন হয়, যদিও বা রেখে দিলে সবই প্রীতম ধুয়ে দেবে, কিন্তু কী বলো তো ওই মানুষটা তো ঠান্ডার থেকে এত কাজকর্ম করে আসে, যদিও বা রাতের দিকে আমাকে একটু জল ঘাঁটতে দেয় না। যত ঘরের কাজ আছে ও আর আমি দুজন মিলেই করি। ও বাসনগুলো মাজে, আমি হয়তো বাসনগুলো মুছে মুছে রেখে দিই, সবটাই মিলেমিশে করি। তবু কী বলো তো যতটা আমি পারি এগিয়ে রাখি। যেমন ও আমার কথা ভাবছে, আমারও তো উচিত ওর কথা ভাবা। অনেকেই দেখেছি বলতো আগে আমাকে টাকা পয়সা দিয়ে সব হয়, না গো সব হয় না টাকা পয়সা দিয়ে। এই ভালো থাকাগুলো যে আমার টাকা দিয়েও ছিল না গো। আর এই দেখো অর্কবাবু এখন খেলছে।
এই ওটা আমার জন্য এনেছে,
না তোমাকে দেবো না, তোমাকে দেবোই না, এটা আমার আমার জন্য এনেছে,
ওটা আমার জন্য। কার জন্য এনেছো ওটা?
ওটা মায়ের জন্য না।
এই দেখ বলে দিয়েছে, এটা মায়ের জন্যই এনেছে।
এটা তোমার জন্য
পড়লি তো?
ঠিক করেছি।
হ্যাঁ
যা যা কিছু বানাইনিস পা দিয়ে নেড়ে ঘেটে
কি? ওইগুলো এত টেস্ট লাগে
সব। এখন হয় না, এখন মেশিনই হয়, এখন মেশিন হয়।
এখন মেসি না হয়। কি হলো?
কোনোটার নাম রাহুল ছিল।
তোমাদের দাদা ভাই আজকে খাবে হচ্ছে কি
মিষ্টি আমি বানিয়েছি মিষ্টি।
গুড়। হ্যাঁ ওটা আমি বানিয়েছি। এই হলো আমাদের গুড়ের রসগোল্লা গাইস, এবার টেস্ট করবে। পুরোটা এঁঠো করো না প্লিজ,
এই গরম
গরম নয়, খেয়ে দেখো। হ্যাঁ সত্যি
চপড়া খেয়ে নেবো।
না খেতে পারো সবগুলো?
হুম, এইটুকু সব
কেমন হয়েছে বলো?
দারুণ হয়েছে
সত্যি ভালো হয়েছে? আমি এখন টেস্ট করিনি।
হুম,
ভালো হয়েছে সত্যিকারের?
অনয়।
বাইরের থেকে ভালো? বাইরের থেকে
এটা বাইরের, এটা ঘরের ময়রা, বাইরের থেকে যথেষ্ট ভালো।
ঘরের ময়রা যথেষ্ট ভালো।
বাইরেরটা কি টান টান হয়ে যাচ্ছে, এই টান টান নরম, সকালে বানা এখন নরম।
এটা নরম না? এখনো নরম না?
হুম,
গাইস আবার মিষ্টি বানিয়েছি আমি।
ঘরের ছানা ঘরের সব।
হুম হুম সত্যি খুব সুন্দর হয়েছে।
ময়রা ময়রা ময়রা, বৃষ্টি ময়রা, বৃষ্টি ময়রা, বাইরের থেকেও ভালো হয়েছে।
এবার সত্যি খুব ভালো হয়েছে বাইরে। হুম আমি গাইস মিষ্টি বিক্রি করব, কেউ নিলে বলো।
চ, ময়রা হয়ে গেছে, ময়রা সত্যি দারুণ হয়েছে।
সত্যি ভালো হয়েছে বলো, মুখের মধ্যে মিলিয়ে গেল পুরো মিষ্টিটা বলো।
ঘরের ছানা ঘরের সব, ঘরের বানানো ছানা।
সে তো আমি দেখিয়েছি পুরো রেসিপি। সত্যি খুব ভালো হয়েছে, এত সুন্দর হবে আমি ভাবিনি।
ও দারুণ দারুণ বানিয়েছে বলো না, সত্যি দারুণ হয়েছে।
মারাত্মক হয়েছে, মারাত্মক।
ঘরের ময়রা, ময়রা, নতুন ময়রা।
সত্যি আমারও ভালো লাগলো। এই মিষ্টি দিদিদেরকে দিয়ে এসেছি, দিদিরাও বলছে খুব সুন্দর হয়েছে খেতে। তো নেক্সট দিন যখন বানাবো একটু বেশি করে বানাবো আর বেশি করে দিয়ে আসবো। সত্যি খুব ভালো হয়েছে খেতে, জানো তো, অত্যধিক ভালো হয়েছে। আমার ছোনু, আমার ছোনুটা
আজ কালকে রেসিপি হচ্ছে চিলি চিকেন অ্যান্ড চাউমিন, ঠিক আছে?
এই মরেছে।
একদিন আমি ভিডিও দেখলাম যে চিলি চিকেন অ্যান্ড চাউমিন।
আচ্ছা ঠিক আছে দেখবো, বাবাকে বলতে হবে, জিজ্ঞেস করতে হবে। চিলি চিকেন চাউমিন খেতে ইচ্ছা করেছে ছেলের, তাহলে তো বাবাকে বললে তো বাবা তো সঙ্গে সঙ্গে বলবে হ্যাঁ হোক একদিন তাহলে।
হ্যাঁ,
তো চলো দেখা যাক তাহলে চিলি চিকেন আর ফ্রাইড চাউমিন নাকি?
দেখা যাক। হ্যাঁ।
চিলি চিকেন আর একদিন চাউমিন হতে হবে তাহলে।
তারপরে প্রীতম গিয়েছিল একটুখানি বই টইগুলো কিনতে, মানে বই কিনতে যায়নি, বইয়ের যে কভারটা দিতে হয় সেই কভারগুলো নিতে গিয়েছিলো, জানো তো সবগুলো।
অল্প স্কুলের জন্য এই কটা খাতা আর মলাট নিতে, নতুন বইগুলোর মলাট দেবো সেই জন্য। যা ঠান্ডা পড়েছে এদিকে। হ্যাঁ, তো বাজারে এসেছিলাম, বাজারে ওর মলাট আর এই দুটো খাতা নিয়ে গেলাম। খাতা স্কুল থেকে দিয়েছে, স্কুল থেকে খাতা বই সবই দিয়েছে, কিন্তু কাভারের জন্য মলাটটা তো দেয়নি, মলাটটা নিজেকে নিয়ে আসতে হবে।
ওই জন্য মলাটটা নিতে এসেছি।
এখন হচ্ছে ওই ছটার মতো। এইখানে অর্ক আর অর্কর বাবা মিলে এখন দিচ্ছে অর্কর নতুন বইয়ের মলাট। এই যে অর্ক নতুন বই চলে এসেছে গাইজ।
আজকে আমার স্কুলে এক্সাম হয় নাই, তাই জন্য আমি একটি বইগুলো নিয়েছি।
বইগুলো পা দিস. জলের বোতলে দে না অর্ক, জলের বোতলে দে।
তো অর্ক স্কুলে এখন বই চলে এসেছে, এখন বসে বসে এগুলো অর্কর পিতাশ্রী, পিতাশ্রী ওটা তোমার না, ওগুলো আমার মজা।
কি অবস্থা, আমার মোজাগুলোর কোনো ভ্যালু নেই।
পিতাশ্রী এখন বসে বসে কি করছে?
না, ওইগুলো না,
জল খাচ্ছে গাইজ, জল খাচ্ছে। এরপর পিতাশ্রী কি করবেন?
বেরোবো।
পিতাশ্রী বেরোবে, কিন্তু তার আগে এই কাজগুলো করে দিয়ে যাবে, বইগুলো মলাট দিয়ে যাবে। এতদিন তো এগুলো রেসপন্সিবিলিটি আমার ছিল, এখন থেকে ওই যে ওনার হয়েছে এগুলো।
দে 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 মলাট দিয়ে দি দে।
স্কুলে আমি এরকম করি, তাই জন্য আমি এগুলো পড়ি না।
ওই সেলুটেপটার ইয়েটা কই?
আমি ম্যামের কাছে দেখা করলাম।
ঠিক আছে, আরে বাবাকে বাবাকে দিয়ে দাও, দে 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 স্যার একটু দিচ্ছি।
ওই সেলুটেপের ইয়েটা কই?
ওই জিনিসটা অর্ক থেকে দূরে রাখবে, হাত পা কেটে বসে রাখবে।
আমি আর হাতটা কাটবো, ওটা অর্ক থেকে না, ওটা একজনের থেকে দূরে রাখতে হবে।
দাঁড়া, পাট কাটবি, দাঁড়া।
সেই সেই
কাঁইচিটা কাঁইচিটা।
দিলাম তো তোমাকে ওই ব্লেডটা, আবার কি কাঁচি লাগবে তোমার? এই কাজগুলো না এতদিন আমাকে করতে হতো,
আহারে কি কষ্ট, আহারে
কাজগুলো করার লোক এসছে।
আরে কি কষ্ট হয়ে গেল, কি বলে
কি কষ্ট তোর মায়ের।
দুজন মিলে কি আমাকে চাটছিস নাকি তোরা?
আজকে দেখো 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 দেখো।
ও মা, এখানে একটা মজা দেখো, কি অদ্ভুত কাণ্ড। ভিডিওটা উঠেছে কিন্তু অডিওটা ওঠেনি জানো। আমি যখন ভয়েস দিতে যাচ্ছি তখন দেখছি ও মা কিছুই ওঠেনি এরকম। আমি এই জায়গায় বলছিলাম যে আজকে রাতের ডিনারটা কী কী বানাচ্ছি সেটা তোমাদের সাথে শেয়ার করছি। এখানে না একরকম টাইপের ডালিয়া বানাচ্ছিলাম, মুগ ডাল, ডালিয়া, আর দিয়েছিলাম মুসুরির ডাল, সাথে একটুখানি গোবিন্দভোগ চালও দিয়েছিলাম জানো তো, খুব সুন্দর হয়েছিল। ওই জন্য না তোমাদের সাথে ভাবলাম একটু শেয়ার করি। ও বাবা, দেখছি যে মানে অডিওটাই হয়নি। আর ওইদিকে দেখো চিকেনটা ভিজিয়েছি। এবার অনেকেই বলবে দিদি তোমরা কি প্রায় দিনই চিকেন খাও? তোমাদেরকে বলি এবার, আমরা না রেগুলার ভ্লগ হয়তো শেয়ার করি না, যখন মাঝে মাঝে খুব ভালো মন্দ খাবার দাবার ঠিকঠাক হয় তখন আমরা একটু শেয়ার করি। কারণ আগে কিন্তু আমি ডেট দিয়ে ভিডিও শেয়ার করতাম, এখন কিন্তু ডেট দিয়ে দেখবে ভিডিও শেয়ার করি না, কারণ আমার ব্লগের মানে কোনো মাথা ছাতাই এখন থাকে না। যেদিন ইচ্ছা গেল করলাম, যেদিন ইচ্ছা গেল, কিন্তু রেগুলারই তোমরা ব্লগ পাও, তার কারণ আগের থেকেই তো ব্লগটা স্টার্ট করেছিলাম, সেই কারণে একটা ব্লগ শেষ হওয়ার আগেই আমি আরেকটা ব্লগ রেডি করে নিই আর কি। তো ওইদিকে ডালিয়াটা হতে দিচ্ছি, কিচ্ছু দিইনি জানো তো, নর্মালি মটরশুঁটি দিয়ে বানাচ্ছি। আর এই দিকে বানাচ্ছি হচ্ছে গোটা মশলা। আমার বাবা যেটা বানায় খুব ভালো লাগে খেতে ওই চিকেনটা। ঠান্ডা যা পড়েছে না, প্রীতম বললো বেশ ঝাল করে বৃষ্টি বানাস। তো গোটা মশলার মধ্যে গোটা জিরে দিয়েছি, শুকনো লঙ্কা দিয়েছি, আর না একটা এলাচ দিয়েছি আর একটা দারচিনি দিয়েছি। ব্যাস রসুন আর আদাটা যেই গোটা গোটা করে কেটে রেখেছিলাম ওইটা ভাজা হয়ে যাওয়ার পর পেঁয়াজ আর কাঁচা লঙ্কাটা দিলাম। এর মধ্যে কিন্তু সব গোটা গোটা পড়ে, এর মধ্যে কোনো বাটাবুটির ঝামেলাই নেই। হ্যাঁ, এর মধ্যে আলু যায় না, তবে আমি একটুখানি কোয়ান্টিটিটা বাড়ানোর জন্য আলুটা অ্যাড করেছি।
তবে এইভাবে একবার এই শীতের সময় চিকেনটা বানিয়ে খেয়ে দেখো, তোমাদের চিকেনের ফেভারিট রেসিপির মধ্যে এটা একটা অন্যতম হয়ে যাবে, আমি কথা দিয়ে বলতে পারি। বেশি কিছু নেই এখানে, সবই গোটা গোটা যায়। তো ওই আরেকবার বলে দিচ্ছি, শুকনো লঙ্কা দিলাম, দেখতে পেলে গোটা জিরেটা একটু বেশি দেবে, আর সাথে গোটা গরম মশলাগুলো দেবে ফোড়ন, লং, এলাচ, দারচিনি। আমার কাছে অল্প ছিল, অল্পই দিয়েছি। তারপরে কুচি কুচি করে আদা, কুচি কুচি করে রসুন রেখেছিলাম, সবই মোটামুটি দিলাম, ভাজলাম, দেখতেই পেলে। এর মধ্যে নুন দিয়েছি, তো একটু চিনি দিয়েছি, দেখতে পেলে। ভালো করে ভাজা হয়ে গেলে এর মধ্যে আমি অ্যাড করব একটুখানি হলুদ, ব্যাস, আর কিছু অ্যাড করবো না। ব্যাস, এরপর চিকেনটা অ্যাড করে এর মধ্যে একটুখানি গোলমরিচের গুঁড়ো দিতে হয়, যেহেতু গোলমরিচ গুঁড়ো আমার কাছে ছিল না, তাই গোলমরিচটাকে বেটে, গোটা গোলমরিচটাকে বেটে দিয়েছি। আর এই চিকেনটা শুধুমাত্র কষি কষি হয়, ঠিক আছে? এর মধ্যে সেরকমভাবে জল কিছু অ্যাড করতে নেই, জাস্ট কষাতে হবে। কষি কষি তোমাকে নেড়ে নেড়ে ঢাকা চাপা দিয়ে দিয়ে করতে হবে। পারলে দুটো গোটা রসুনও ফেলে দিও, এত ভালো লাগে, ভাত বা রুটি, পরোটা, লুচি সবের সাথে ভালো লাগে। তোমরা অবশ্যই না এই শীতকালে একবার ট্রাই করো। আর ঝালটা একটু বেশিই দিও। এই দেখো শুকনো লঙ্কা আর গোলমরিচটা দিয়েছি, ঝালের জন্যই দিয়েছি। প্রীতমের খুব ঠান্ডা লেগেছে, আর আমাকে বলেইছে অফিসে আসার সময় যে বৃষ্টি একটু ঝাল ঝাল করে বানাবি। আর অনেকেই বলছো যে দিদি প্রীতমদা তোমাকে তুই বলে কেন ডাকে? এবার তোমাদেরকে বলি, ফার্স্ট অফ অল ও আমাকে তুমিই বলতো, আমি ওকে তুমিই বলতাম। তারপরে হঠাৎ একদিন আমরা ডিসাইড করলাম, কেননা আমরা তো খুব ভালো বন্ধু হই, তাহলে তুই তুই দিয়ে বলাটাই বেটার হবে। তুই দিয়ে স্টার্ট করলাম। এখন যেহেতু আমরা একসাথে থাকছি সেই কারণে আমি না দেখলাম ওই তুইটা না কেমন একটা যেন লাগছে, সেই কারণে আমি তুমি বলা স্টার্ট করেছি। আমার একটু অসুবিধাই হয়েছিল তুই থেকে তুমিতে আসতে আবার, তো প্রীতমের এখন আসতে একটু অসুবিধা হচ্ছে। কিন্তু কী বলতো, ওই তুই ডাকটার মধ্যে যে ভালোবাসাটা পাচ্ছি, তুমিটাতে একটুখানি কেমন যেন একটু লাগছে, দুজনেই হেসে ফেলছি। সেই কারণে ওর যখন ইচ্ছে ও আমাকে ডাকুক, কেননা ওটাতে আমি অভ্যস্ত তুই ডাকটা শুনতে, তো সেই কারণে আমার অসুবিধা হয় না। এবার অনেকে বলবে অর্ক কী শিখবে, অর্ককে শেখানোর মতো অনেক কিছু আছে, বিশ্বাস করো, এইটুকু নাই ছাড়ি দিলাম। তো যাই হোক, ওইদিকে পাঁচ ফোড়ন দিয়েছি আর শুকনো লঙ্কা দিয়েছি, ডালিয়াটা ফোড়ন দেবো এই কারণে। আর এই দিকে দেখো চিকেনটার মধ্যে একটু টমেটো অ্যাড করেছি। টমেটো যদিও বা দেয় না আমার বাবা, কিন্তু আমি দিচ্ছি গ্রেভিটা বাড়ানোর জন্য। আজকে না ডালিয়াটা সেই লেভেলের হয়েছিল, বিশ্বাস করো। লাস্টে একটু ঘিও অ্যাড করেছিলাম, তার জন্য টেস্টটা এত ভালো লাগছিলো। আর এই চিকেনটার সাথে তো মারাত্মক লাগছিলো গাইস। আমি তোমাদেরকে না মানে নিজের থেকে রিকোয়েস্ট করছি, একবার হলো চিকেনটা এই ঠান্ডার দিনে বানিয়ে খেও। আর এদিকে রান্না বান্না তো সব কমপ্লিট হয়ে গেছে, আর এইদিকে মাখছি আটা। কাল সকালবেলায় রুটি হবে, সেই কারণে রাতের বেলায় মেখে রাখি শীতকালের দিনে। ব্যাস, এর থেকে বেশি ব্লগটা আর বড় করলাম না, এবার তো খেয়ে দিয়ে ঘুমাবো। তো আজকের মতো ভিডিওটা এখানেই শেষ করলাম, বুঝলে। কাল আবার নতুন ভিডিও নিয়ে আসছি। আর তোমরা কমেন্ট বক্সে অবশ্যই জানিও রেগুলার ভিডিও চাও কি না, তাহলে আমি রেগুলারটাই দেওয়ার চেষ্টা করব।